আমি অলরেডি বের হয়ে গেছি রাসেলদের বাসা থেকে। রাসেল আমাকে হচ্ছে কিছু টাকাও দিয়ে দিচ্ছে, কিন্তু আমি টাকা নিতে চাইনি, জোর করে দিয়ে দিছে। এটা আসলে বুঝতেছি না, মানে আমি বিনা টাকায় ট্রাভেল করতেছি ঠিক আছে, মানে কোনো না কোনোভাবে তো আমি ম্যানেজ করেই নিব, কিন্তু এই যে সবাই হচ্ছে দেখা গেলো যে আমাকে মানে যখন বিদায় দিতেছে টাকা দিয়ে দিতেছে বা হচ্ছে টিকিট কেটে দিতেছে, এই বিষয়টা আসলেই অন্যরকম। মানে যেই প্ল্যানটা করছিলাম, মানে যেই চিন্তা ভাবনা করছিলাম যে বিনা টাকায় করবো, সেটাই করার জন্য সবাই হেল্প করতেছে যাতে আমার কষ্টটা কিছু কম হয়। দোয়া রইলো যাতে তুমি সুস্থ হয়ে যাও তাড়াতাড়ি।
আবার আসবেন ইনশাআল্লাহ, আবার আসবেন।
হ্যাঁ আল্লাহ হাফেজ ভাই, thank you. হ্যাঁ ইনশাআল্লাহ আসবো। ঠিক আছে, আল্লাহ হাফেজ। এটা চলে যাবো না কাকা, যাবেন না? ওকে ঠিক আছে, আল্লাহ হাফেজ। আমি এখন ভ্যানে করে যাচ্ছি ভেড়ামারা। আমি চলে আসছি ভেড়ামারা। আর রাসেল যে টাকা দিছে আমি খুলি নাই, আমি পকেটে রেখে দিয়েছিলাম, ও 300 টাকা দিয়ে দিছে। মানে রাসেল তুমি কাজটা ঠিক করো নাই। আর আরো একটা জিনিস দেখাই, রাসেল আমাকে হচ্ছে এই যে রুটি দিয়ে দিছে, আর ভিতরে বিস্কিট আছে, বিস্কিট দিয়ে দিছে। মানে ভাই কি যে বলবো, thank you Rasel, thank you. আমি ভেড়ামারা রেল স্টেশন আসছিলাম ট্রেনের ইনফরমেশন নেওয়ার জন্য। ট্রেন মানে নেক্সট 2-3 ঘন্টার মধ্যে কোনো ট্রেন নাই। আর আমার আজকের গন্তব্য হচ্ছে ভেড়ামারা থেকে মেহেরপুর, যা প্রায় 55 কিলোমিটার দূরে। প্রথমে যাইতে হবে মিরপুর, যা এখান থেকে 10 কিলোমিটার দূরে। মিরপুর যাওয়ার পর আমি মেহেরপুরের রাস্তায় ঢুকে যাবো। ভাই হচ্ছে অনার্স ফার্স্ট ইয়ারে, কুষ্টিয়া গভর্নমেন্ট কলেজ।
জি, ইনশাল্লাহ আবার দেখা হবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
যে ইমন ভাই যাইতেছে, আমাকে অটোতে তুলে দিয়ে গেলেন। ভেড়ামারার মানুষজন, সব জায়গার মানুষজনই তো ফ্রেন্ডলি দেখতেছি, সবাই খুব হেল্পফুল। আমি এখন যাইতেছি মিরপুর, সেখান থেকে আমার গন্তব্য হচ্ছে মেহেরপুর। আমার ব্যাগটা মূলত সামনে ছিল, আর যে আঙ্কেলের গাড়িতে উঠছি আঙ্কেল বলতেছিল যে সমস্যা হলে ব্যাগটা সামনে রেখে দাও। এই যে আমার ব্যাগ এখন সামনে রাখছি, এখন বেশ কমফোর্টেবলি বসছি, বাতাস লাগতেছে। এই অটোতে করে চলে আসছি মিরপুর বাস স্ট্যান্ড। এটা হচ্ছে নতুন বাস স্ট্যান্ড, মানে কুষ্টিয়ার রাস্তা। পিছনে এটা হচ্ছে কুষ্টিয়ার রাস্তা, আর সামনের দিকে হচ্ছে মেহেরপুর যাইতে পারবো। তাই এখানে চলে আসছি, দেখি কিভাবে যাওয়া যায় মেহেরপুর। এইদিকে আসলে খুব বেশি ট্রাক যাইতেছে না, আমি অনেকক্ষণ যাবতই ওয়েট করতেছি। এখন মেহেরপুরে একটা বাস আসছে, ভাবতেছি এই বাসে যাব, কারণ এই রোদের মধ্যে আমি অনেকক্ষণই দাঁড়িয়ে আছি। কিন্তু যেহেতু গাড়ি এই রোডে কম, সেহেতু হচ্ছে খুব বেশিক্ষণ ওয়েট করার লাভ নাই আমার মনে হচ্ছে। ফাইনালি চলে আসছি মেহেরপুর। এটা হচ্ছে মেহেরপুর কলেজ মোড়। এখানে এই বাস থামলো, একদম লাস্ট স্টপেজ। ও ভাই সরি ভাই, অনেকক্ষণ দাঁড়ায় ছিলেন না?
না, সমস্যা নেই।
নাইম ভাই না?
আমি জি ভাই মেসেজ দিয়েছিলাম আপনাকে একটু আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ভাই ভালো আছেন না? আমি এখন চলে আসছি মেহেরপুর কলেজ মোড়ে। এটা হচ্ছে তিন রাস্তার মোড় বলা যায়, আর সামনে হচ্ছে মেহেরপুর সরকারি কলেজ। এই জন্যই খুব সম্ভবত এখানে নাম দিচ্ছে হচ্ছে কলেজ মোড়। সামনে আরো একটা কলেজ দেখলাম, মানে স্কুল এন্ড কলেজ।
ওটা আমাদের কলেজ আর কি। ওটা আপনার একটা প্রতিষ্ঠান, একটা আপনার আমাদের মেহেরপুর টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ এটা।
হ্যাঁ হ্যাঁ।
ওখানে প্রায়, জি আমি পড়াশোনা করি।
ও, আপনারা কি ওইখানে পড়াশোনা করেন? আপনারা তিনজন কি একসাথেই?
জি না, এ হচ্ছে আপনার এইচএস।
আমি হচ্ছে ওর থেকে একটু ছোট আর কি, আমি আবার এসএসসি শেষ করলাম আর কি।
ও ওকে ওকে ওকে।
আর একটু ছোট।
আপনি কোন ক্লাসে?
জি, আমি ক্লাস 9।
ও জস জস।
ক্লাস ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, এক্সাম দিলাম মাত্র।
আপনি সেকেন্ড ইয়ার? আচ্ছা আচ্ছা, আমি আর একটু ছোট। আমরা এখন চলে আসছি গোরস্থান পাড়া, মানে জিম ভাইদের বাসায়, তাই না? এই যে ওনার বাসায় আসছি। Thank you ভাই ঠান্ডা পানি দেওয়ার জন্য। আমার আসলে ভেড়ামারা থেকে আসতে খুব বেশি টাইম লাগে নাই, আমি খুব সম্ভবত 8টার পর পর বেরিয়েছিলাম। তারপর হচ্ছে এখন 11:30 বাজে, এখন আমি চলে আসছি মেহেরপুরে, এই যে জিম ভাইয়াদের বাসায়। উনি অলরেডি নাস্তা দিছে, মানে আমার খিদে লাগে না এখনো।
আপনি যদি 1 মাস 10 দিন 20 দিনও থাকেন, আমি তারপরে রাখতে রাজি আছি।
শিওর?
আরে ভাই শিওরের কি কথা,
তাহলে ভাই আমি নেক্সট আর চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা যাইতেছি না, আমি মেহেরপুরে থাকতেছি।
আপনি এখানে সব মানে এক্সপ্লোর করেন মেহেরপুরের পুরোটা।
সত্যি কথা বলতে আমি যে এত এত জায়গায় ঘুরছি, এত নতুন দেশ বা শহরে ঘুরছি, মানে এই ট্যুরে না বেরোলে মানে মানুষের এত মানে ক্লোজ হইতে পারতাম না। মানে এই টাকা ছাড়া বের হয়ে মানুষের জায়গায় একদম ঘরে চলে আসছি দেখেন। মানে মানুষের সাথে এত ক্লোজলি মেশারও একটা আনন্দ আছে, একটা অভিজ্ঞতা আছে। যদি আপনারা কখনো মিশতে পারেন বা আপনাদের যদি কখনো সুযোগ হয় যে আপনি চিনেন না আননোন কেউ, একদিন দুই দিনের পরিচয় আপনি মিশতেছেন, এটার অন্যরকম একটা মজা। আমার জামা কাপড় আবার ময়লা হয়ে গেছে, যেমন এই যে প্যান্টের অবস্থা খুব খারাপ, তারপর এই শার্টটাও ধোয়া লাগবে। এখন আজকে জিম ভাইদের বাসায়, এখানে যেহেতু আজকে রিল্যাক্স আছি, ভাবতেছি জামা কাপড় ধুই কিছু। মাত্রই গোসল করলাম আর মেহেরপুর আইসা এই যে জামা কাপড় ধুইছি, মানে বলতে পারেন যে বিনা টাকা বাংলাদেশ ভ্রমণের সাথে সাথে বিনা টাকায় জামা কাপড় ধোয়া। আসলে সবসময় মানে জামা কাপড় ধোয়ার সুযোগ পাই না। আজকে যেহেতু জিম ভাইয়ের বাসায় আছি, জিম ভাই বলতেছে যে আপনি চাইলে এক মাস থাকতে পারেন, তো সেই সুযোগটাই কাজে লাগাইতেছি। ডিটারজেন্ট পাউডার দিল, তাই জামা কাপড় ধুইলাম, ভাবলাম যে হয়ে যাক এক কাজে দুই কাজ। আর একটা দুঃসংবাদ আছে, সেটা হচ্ছে মানে লাস্ট এক সপ্তাহের মধ্যে আমি মানে আমার দুইটা রুমাল হারাইছি। এইটা নিয়ে হচ্ছে এই ট্যুরে আমার টোটাল 3টা রুমাল হারানো হইলো। আমি বুঝতেছি না আমার বারবার রুমাল কেন হারায় যায়। এখন আর আমার কাছে রুমাল নাই, আমার রুমাল হারাই, এই জন্য আমি হচ্ছে অনেকগুলো রুমাল নিয়ে বেরিয়েছিলাম। বুঝতেছি না, এখন ভাবতেছি যে রুমাল ছাড়াই ঘুরবো, কিন্তু যেহেতু বাইরে ঘুরি অনেক সময় হচ্ছে মানে টায়ার্ড হয়ে যাই বা ঘেমে যাই, সেটা তো মানে রুমাল ইউজ করাই লাগে। মানে খুব রাগ লাগতেছে নিজের উপর যে আমি রুমালটাই ঠিক মতো রাখতে পারি না, মানে আমি কি তাহলে মানে রেসপন্সিবল পারসন না, এরকম মনে হয় মাঝে মধ্যে।
আমি ভিডিওর পরে একটা কথা বলবো, সমস্যা নেই।
আমি বুঝতে পারছি আপনি কি বলতে চান, সেটা আমাকে আর বলতে হবে না। এই পাশে আমার জামা কাপড় রোদে দিলাম, আর এই পাশে হচ্ছে জিম ভাইয়ের কি আছে কবুতর। আর দেখেন মাত্রই গোসল করে বেরিয়েছি, মানে গোসল করে ছাদে আসতে আসতে আমি ঘেমে গেছি আবার। আমি জানি না আমার কি মানে ব্লাড প্রেশার হাই নাকি, আমি শুধু ঘেমে যাই অনেক, মানে প্রচুর ঘামি। তবে এইখানে অনেক গরম, এটা ঠিক। এখন মনে হয় প্রায় 35-এর আশেপাশে চলতেছে, হ্যাঁ?
এরকম সামথিং
এই জন্যই। এটা হচ্ছে কবুতরের ঘর।
ভিতরে ঢুকে পড়ে না।
এই কবুতরের ঘরকে কি বলে?
ঘের, আমাদের ভাষায় ঘের বলে।
ঘের। কবুতরের ঘেরে চলে আসছে এখন। বাহ, অনেকগুলো কবুতর।
এই যে উড়তেছে, ওরা সম্ভবত ভয় পাইতেছে আমাকে দেখা।
হ্যাঁ, আর আমাদের এখানে দেশি তেমন নাই, সবগুলো হচ্ছে বিদেশি। যেমন আপনার কি বলবো, রেসার, আবলুক, এরকম অনেক অনেক ধরনের কবুতর আছে আর কি।
দেখেন ঘেমে কি অবস্থা হয়েছে, জাস্ট 5 মিনিট আগে গোসল করছি। আর আঙ্কেল বেশ শৌখিন মানুষ, এই জন্য অনেক কবুতর। আমরা দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিলাম, এখন চলে আসছি আবার কলেজ মোড়ে। আর আমার পিছনে এটা হচ্ছে মেহেরপুর গেট। এখান থেকে মেহেরপুর হচ্ছে 0 কিলোমিটার আর মুজিবনগর 17 কিলোমিটার। আমরা মেহেরপুরে ঘোরাঘুরি করতেছি, আর এখানে আমাদের সাথে আরেকটা ভাই জয়েন করছে। ভাই, আপনার নাম?
হাবিবুর।
হাবিব ভাই, হাবিব ভাই জয়েন করছে। আর আমার সাথে তো জিম ভাই আছেই। আমরা এখন আসছি মেহেরপুর পৌরসভার সামনে। এই মেহেরপুর পৌরসভা অনেক পুরাতন, মানে 1869 সালে এটা প্রতিষ্ঠা হয়। আর আমরা মূলত সামনেই হচ্ছে বাইক রাখছি, আমরা একটু ভিতরে দেখি। আসলে মেহেরপুর শহর মানে আজকেই আসলাম, খুব বেশি ঘোরাঘুরি হয় নাই, দেখি কোথায় কোথায় যাওয়া যায়। এখন আমরা চলে আসছি মেহেরপুরের ভৈরব নদীর পাড়ে। এটা হচ্ছে ভৈরব নদী। এই নদীটা খুব বেশি প্রশস্ত না, মানে ছোটখাটো এই নদী। আর অনেক কচুরিপানা, কচুরিপানার জন্য হচ্ছে পানির ফ্লো নাই, একদম এই যে পানি স্থির হয়ে আছে মনে হইতেছে। আমরা এখন চলে আসছি কোর্টমোড় মেহেরপুরে। এই জায়গাটাকে কোর্টমোড় কেন বলে ভাই?
হচ্ছে আমাদের উপজেলা জজ কোর্ট আর কি, আর ওখানে আছে হচ্ছে উকিলবার সামনে, এর জন্য আর কি দুইটা মিলাই কোর্টমোড় নামকরণ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন চলে আসছি মেহেরপুর জেলা স্টেডিয়ামে। ও সামনে দেখা যাইতেছে এই স্টেডিয়ামটা হচ্ছে সবার জন্যই উন্মুক্ত, মানে আশেপাশের বাচ্চারা হচ্ছে ক্রিকেট খেলতেছে, অনেকে ফুটবল খেলতেছে, যে যার মতো খেলাধুলা করতেছে এখানে। আমরা মেহেরপুর সরকারি কলেজের ভিতরে আসছিলাম, এখানে কিছুক্ষণ বসে থাকলাম, এখন বের হয়ে যাইতেছি। আমার জানা মতে মেহেরপুরে কোনো বিশ্ববিদ্যালয় নাই, কিন্তু এখানে দেখতেছি মেহেরপুর বিশ্ববিদ্যালয়ের হচ্ছে নাম ফলক, আর উপরে লেখা আছে যে অস্থায়ী কার্যালয়। খুব সম্ভবত অনুমোদন নিছে, এখন অস্থায়ী কার্যালয় হচ্ছে ই করতেছে, মানে এখনো মানে কার্যক্রম শুরু করছে কিনা আমি জানি না। তবে ভাই বললো যে বড় মানে স্থায়ী ক্যাম্পাসের জন্য বড় জায়গা নেওয়া হয়েছে, সেখানে খুব শীঘ্রই মানে কার্যক্রম শুরু করবে মেহেরপুর বিশ্ববিদ্যালয়। আমরা ঘোরাঘুরি করতেছি, এটা হচ্ছে হাসপাতাল রোড, আর এই পাশে এটা হচ্ছে পৌর ঈদগাহ পাথর গেট, মানে পাথর দিয়ে গেটটা বানাইছে তার জন্য পাথর গেট বলে। আর এইদিকে খুব সম্ভবত মানে ঈদগাহের রাস্তা। আর এটাই হচ্ছে পৌর ঈদগাহ। একটু আগে আমরা যে পাথর গেটটা দেখলাম, গেট দিয়ে হচ্ছে এখানে আসে, এখানে ঈদের নামাজ পড়ে আশেপাশে সব মানুষজন। মেহেরপুরের বিখ্যাত চা খাওয়ার জন্য আমরা এই দোকানে চলে আসছি। এখানে নাকি প্রায় 60 ধরনের চা পাওয়া যায়। এই যে সামনে একটা চার্ট আছে, আর আমরা সামনে বসবো, সামনে মাচা আছে, এই যে অনেকেই এখানে চা খাইতেছে। আমরা এখানে বসছি, এই যে সামনে আমাদের বাইক, আর সামনে আরো কয়েকটা বাইক আছে, ওই পাশে হচ্ছে চায়ের দোকান, অনেকগুলো মাচা করা আছে। ভাই নিয়ে আসছেন?
জি ভাই।
এইখানে কেন নিয়ে আসলেন? Thank you.
এখানে মূলত মানে পরিবেশটা সুন্দর আর অনেক ধরনের চা পাওয়া যায়। ভাবলাম যে অতিরিক্ত গরম, এখানে বসলে একটু ঠান্ডা ঠান্ডা ফিল পাওয়া যাবে গ্রামের।
আমরা হচ্ছে বাসা থেকে বেশ দূরেই আসছি। এই যে আমরা তিনজন চা খাইতেছি, আর এই পাশে তিনটা রুটি আছে, মানে চা রুটির নাস্তা।
হ্যাঁ।